এবছর আগামী চোদ্দই অক্টোবর অনুষ্ঠিত হবে মায়ের গমন। রবিবার মুক্তধারা অডিটোরিয়ামে মায়ের গমন ও শারদ সম্মান দু হাজার চব্বিশ নিয়ে এক প্রস্তুতি সভায় এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিনের এই সভায় সভাপতিত্ব করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এদিনের সভায় পুরনো ঐতিহ্যকে বজায় রেখে এবছর মায়ের গমন অনুষ্ঠান উজ্জয়ন্ত মার্কেটের সামনে থেকে শুরু করার উপর গুরুত্ব আরোপ করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি রাজ্যে বন্যা পরবর্তী অবস্থাকে বিবেচনায় রেখে পুজোর চাঁদা নিয়ে জোর জবরদস্তি না করার জন্য সকলের কাছে অনুরোধ করেন তিনি। এ তাছাড়াও পুজোর সময় মধ্যরাত্রিকালীন সময়ে শহরের সুরক্ষা ব্যবস্থা দিনের অন্যান্য সময়ের তুলনায় আরও জোরদার করার জন্য আরক্ষা প্রশাসনের প্রতি পরামর্শ দেন তিনি। মুখ্যমন্ত্রী আরও বলেন, আগরতলা পৌর নিগম দশমী ঘাটের প্রতিমা নিরঞ্জনের যে ব্যবস্থা করে তা অভূতপূর্ব। তবে সম্প্রতি বন্যার ফলে ক্ষতিগ্রস্ত রাস্তাগুলি পুজোর আগেই মেরামতের জন্য পূর্ত দপ্তরের আধিকারিকদের পরামর্শ দেন মুখ্যমন্ত্রী।
উজ্জয়ন্ত প্যালেসের যে সামনেটা, এটা কিন্তু বেশ বড় জায়গা। আমি জানি না আপনারা অ্যাকসেপ্ট করবেন কিনা। যদি এই জায়গাটা হয়, ধরুন উজ্জয়ন্ত মার্কেট যেটা করেছে, এখানে একটা বিরাট জায়গা আছে, সেখানেও যদি আপনারা, আমি ডিএম সাহেব আছেন, আমি জিজ্ঞেস করব, মানে আমি বলতে চাই, ওই জায়গাটা কিন্তু আপনি স্টেজ যদি করেন অনেকটা বড় হবে, তাহলে রাস্তার মধ্যে আসবে না কিন্তু। আর যদি বিকে রোড থেকে আরম্ভ করে যদি আপনার যেটা জগন্নাথ বাড়ি রোড, এদিকে যদি মূর্তিগুলো আসে, বা কর্নেল চৌমুহনীর থেকেও যদি মানে মানে উইমেন্স কলেজের তো ওই বিকে রোড দিয়ে যদি একটা রাস্তা এখান থেকে আসলো, আর একটা আসলো বিকে ইয়ের দিয়ে আপনার জগন্নাথ বাড়ি রোড দিয়ে, আর ধরুন ওইদিকে ক্যাটচৌমুহনী হয়ে বা এইসব যদি এগুলো এসে কানেক্ট করে, তাহলে এখানে যদি আপনার ওই যে আপনার যে পেন্টিং ফেন্টিং করে, তাহলে কিন্তু জায়গা কিন্তু অনেক বেশি পাবেন এবং আগরতলা শহরটা কিন্তু ক্লিয়ার থাকলো। এবং যখন যাবে সমস্ত মানুষ ওই আগরতলা শহরের সাইডে দাঁড়িয়ে সেটা উপভোগ করতে পারবে। আমি জানি না আপনারা সেটা গ্রহণ করবেন কি না, সেটা যদি আপনারা গ্রহণ করেন তাহলে আমরা নতুনভাবে এটা চিন্তা ভাবনা করতে পারি।
সভায় আলোচনা করতে গিয়ে আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার বলেন, এবছর আগরতলা শহরে এলাকা ভিত্তিক আরও নতুন বারোটি দশমী ঘাট তৈরি করা হচ্ছে। বটতলাস্থিত দশমী ঘাটের পরিষেবা আরও বৃদ্ধি করা হচ্ছে। দশমী ঘাটে যাওয়ার রাস্তা আট মিটার প্রশস্ত করা হয়েছে। পুজোর দিনগুলোতে শহরের বিভিন্ন রাস্তায় পর্যাপ্ত আলোর ব্যবস্থা রাখা হবে।
তবে আমি বলবো, আমাদের কিছু নিয়ম নির্দেশিকা আমরা সেদিন তৈরি করে আপনাদের জানিয়েছিলাম, এটাকে আপনাদের মানতে হবে আপনাদের দর্শনার্থীদের জন্য। আমরা বলেছি যে ব্ল্যাক টপিং ছেড়ে প্যান্ডেল করতে হবে। এখানে আমি ধন্যবাদ জানাই প্যারাচুমি সামাজিক সংস্থা, তাদেরকে, তারা ব্ল্যাক টপিংয়ে করেছিল, প্যান্ডেল শুরু করেছিল। যখন আমাদের নোটিশ পেয়েছে তারা আমাদের সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করেছে। আমি বলেছিলাম পিচ রাস্তা ছেড়ে করতে হবে, তারা কিন্তু আমাদের সিদ্ধান্তকে মান্যতা দিয়ে সরিয়ে কাজ শুরু করেছে। আপনারা আইন শৃঙ্খলা আমাদের প্রশাসনকে, পুলিশ সাহায্য করছেন, জেলা প্রশাসন আমাদের কাজ করছেন, আমাদের সাধারণ এসডিএম অফিস থেকেও আমাদের বহু সহযোগিতা করা হচ্ছে সার্বিক পুজোকে সুন্দর রাখার জন্য। আমাদের পৌর নিগম থেকে অনেকগুলি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা এই প্রথম আমরা গত দুই বছর ধরে আমাদের পৌর নিগম গঠিত হওয়ার পর, আমরা দায়িত্ব নেওয়ার পর আমরা কিন্তু প্রতিটি ক্লাবকে দুজন করে আমরা সাফাই কর্মী দিয়ে থাকি পুজো চলাকালীন পাঁচ দিন।
যাতে আপনাদের পুজোর সময় বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে, প্যান্ডেলের সামনে জায়গাটা নষ্ট হয়ে যায়, পরদিন যাতে আবার সুন্দরভাবে পরিচ্ছন্ন থাকে, দর্শনার্থীরা সুন্দরভাবে দেখতে পারেন, সেই কারণে আমরা কিন্তু আপনাদের সঙ্গে দুজন লেবার দিই, ব্লিচিং পাউডার দিই, ফিনাইল দিই। ফার্স্ট টাইম পেয়েছেন আমরা, আমাদের একুশ তারিখ একুশে যখন আমরা দায়িত্ব নিই পৌর নিগম এবং আমাদের সরকার সার্বিকভাবে আমাদের সহযোগিতা করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী, দপ্তরের মন্ত্রী আর অনেক, উনিও যথেষ্ট পরিমাণে সমস্ত দিক দিয়ে, মানে পুজোর সময় আমরা মেনটেন্যান্সের কাজ করা হয়, আমরা অলরেডি সাত আট কোটি টাকার প্রজেক্ট নিয়ে নিয়েছি, বিভিন্ন ওয়ার্ডে পনেরো লক্ষ টাকা করে দিয়েছি যাতে সারাইগুলি করা যায়। এখানে যেহেতু বন্যার সময় আগরতলা শহরে অধিকাংশ রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে নদীর পাড়ে কাটাখাল বা আখাউড়ার পাড়ে যে ক্লাবগুলি আছে বা যে এলাকাগুলি আছে নষ্ট হয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা প্রজেক্ট পাঠিয়েছি, আমাদের টাকা চেয়েছি, উনিও কিছুটা প্রজেক্ট সেদিন ঘোষণা করেছেন বিধানসভায়, এবং আরবানের জন্য কিছু টাকা রাখা হয়েছে। আমাদের আশা থাকবে আমরা কিছু পাবো। আপনাদেরকে আমাদের রাস্তাগুলি যেগুলি বলেছেন এখানে সেগুলি সারাই করার, মেরামতি করার টেম্পোরারি চেষ্টা করব।
এদিনের সভায় অন্যান্যদের মধ্যে আলোচনা করেন পশ্চিম ত্রিপুরা জেলা জেলা শাসক ডাক্তার বিশাল কুমার, ভারপ্রাপ্ত পুলিশ সুপার বিজয় দেববর্মা সহ ইউবিএসটি কুঞ্জবন সেবক সংঘ, সেভেন্টি নাইন টিলা ছাত্র সংঘ, সূর্য তরুণ এবং কুঞ্জবন স্পোর্টিং ইউনিটের প্রতিনিধিগণ। সভায় আগরতলা শহরের বিভিন্ন ক্লাবের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। Bureau report, R E news.